দেশের স্বর্ণবাজারে আবারও আগুন। মাত্র দুই রাতের ব্যবধানে ভরি প্রতি সোনার দাম বেড়েছে চোখে পড়ার মতো। ক্রেতার মুখে বিস্ময় আর ব্যবসায়ীদের মুখে আনন্দের ঝলক। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, এ হঠাৎ ঊর্ধ্বগতি কোনো সাধারণ বিষয় নয়। আন্তর্জাতিক বাজারের অস্থিরতা, ডলারের মান বৃদ্ধি আর বৈশ্বিক অর্থনৈতিক চাপে সোনার বাজার এখন উত্তপ্ত অবস্থায়। এদিকে গতকাল সন্ধ্যায় বাজুসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে দাম বাড়ানোর ব্যাপারে সিদ্ধান্ত দেওয়া হয়। বলা হয়, আন্তর্জাতিক বাজারে অনেক বেড়ে গেছে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম, তাই স্থানীয় ও পাইকারি বাজারে এর দামটি সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম দোসরা সেপ্টেম্বর থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর থাকবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত মূল্য অনুযায়ী কত বাড়ল স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তাছাড়া স্বর্ণের দাম বাড়ার ব্যাপারে আপনার মূল্যবান মতামতখানি অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণবাজারের এরকম অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। প্রথমেই আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম। নতুন প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার ছয়শত আশি টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে দুই লাখ এক হাজার সাতশত ছিয়াত্তর টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বিরানব্বই হাজার পাঁচশত ছিয়ানব্বই টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ পঁয়ষট্টি হাজার একাশি টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে এখন থেকে আপনাকে গুনতেই হবে এক লাখ সাঁইত্রিশ হাজার একশত আশি টাকা। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম কত। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম সতেরো হাজার একশত নিরানব্বই টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম ষোলো হাজার পাঁচশত বারো টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের এক গ্রাম স্বর্ণের দাম রয়েছে চোদ্দ হাজার একশত তিপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি গ্রাম স্বর্ণের দাম এগারো হাজার সাতশত একষট্টি টাকা। তাহলে চলুন এবার দেখে নিই, আপনি যদি আপনার কাছে মজুতকৃত এক ভরি পুরাতন গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি কত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ একাত্তর হাজার পাঁচশত দশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ তেষট্টি হাজার সাতশত ষাট টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চল্লিশ হাজার তিনশত উনিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ ষোলো হাজার ছয়শত চার টাকা। আপনাদের প্রশ্নের উত্তর, গত ভিডিওতে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন স্বর্ণের দাম কমবে কিনা। বর্তমান আন্তর্জাতিক বাজার বিশ্লেষণ ও বিশেষজ্ঞদের ধারণা মতে দেশের বাজারে এই মুহূর্তে আরও বড় দাম বাড়ার প্রবণতা রয়েছে। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি অবশ্যই ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।